নমস্কার, SB নিউজে স্বাগত। চলে যাব আজকের দিনের একটি গুরুত্বপূর্ণ সংবাদে। প্রেমে প্রত্যাখ্যান, রাগে তরুণীকে দাঁ দিয়ে কোপালো সিভিক ভলেন্টিয়ার। ঘটনাটি ঘটেছে দক্ষিণ 24 পরগনা জেলার বাসন্তীতে। গ্রামের এক তরুণীকে বিয়ের প্রস্তাব দিয়েছিল পেশায় বাসন্তী থানার সিভিক ভলেন্টিয়ার বিশ্বজিৎ খাঁ। কিন্তু সুস্মিতা মণ্ডল নামে ওই মেয়েটি সেই প্রস্তাব প্রত্যাখ্যান করে। অভিযোগ, সেই রাগেই শুক্রবার সকালে ধারালো দাঁ দিয়ে কুপিয়ে খুন করার চেষ্টা করে সুস্মিতাকে। পাশাপাশি নিজেও বিষ খেয়ে আত্মহত্যার চেষ্টা করে অভিযুক্ত বিশ্বজিৎ। ঘটনাকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায় দক্ষিণ 24 পরগনার বাসন্তী থানার আমঝাড়া মোড় এলাকায়। ঘটনায় গুরুতর অসুস্থ দুজনকেই স্থানীয়রা উদ্ধার করে ক্যানিং হসপিটালে নিয়ে যায়, ভর্তি করে। স্থানীয়দের দাবি, দীর্ঘদিন ধরে সুস্মিতার উপর দৃষ্টি ছিল অভিজিতের, কিন্তু সুস্মিতা কিছুতেই বিশ্বজিতের প্রস্তাবে রাজি হয়নি, আর সেই কারণেই এই হামলা। ঘটনার খবর পেয়ে তদন্ত শুরু করেছে বাসন্তী থানার পুলিশ। নিউজ আপডেট পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন।
কে হয়?
ভাই।
কি নাম ভাইয়ের?
বিশ্বজিৎ খাঁ।
কোথায় বাড়ি?
আমঝাড়া।
কি করে কি?
পুলিশের চাকরি করে, সিভিক পুলিশ, আর টিভির দোকান, বাসন্তী থানা।
আচ্ছা, কি হয়েছিল কি?
দুজনে খুব ভালোবাসি, এই ব্যাপার কি জানি না ঠিক মতো, কিন্তু সকালবেলা উনি আসছিল, মেয়েটা আসছিল, ওরা ধরে বাড়াবাড়ি করে দা দিয়ে কুপিয়ে দিল, আর নিজে বিষ খেয়ে।
কোথায় বাড়ি?
আমঝাড়া।
আমঝাড়া কোথায়?
আমঝাড়া, আমঝাড়া বাস স্ট্যান্ড।
আপনারা জানতেন যে ওর সঙ্গে ভালো?
আমরা কেউ জানি না, ওরা সব এসব করেছে, আমরা লাস্টে এসেছি।
কি নাম আপনার?
কার্তিক খাঁ।
আর ভাইয়ের নাম?
বিশ্বজিৎ খাঁ।